আসসালামু আলাইকুম everyone, welcome back to Sappy's Kitchen. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে রান্না করে দেখাবো কচুর লতি দিয়ে আমি কাঁঠাল বিচির সাথে চিংড়ি দিয়ে রান্না করেছিলাম। এই রেসিপিটা আমাদের সিলেটের খুবই জনপ্রিয় একটা খাবার, সবাই ভালো পায়। আমি এটা ট্রাই করতেছি, আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে রান্না করি। আমি এখানে চিংড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এটা তো সবাই জানেন, বাট আমি যেভাবে করছি একটু ভিডিও ক্লিপে রাখলাম। তো যাই হোক, আমার চিংড়িগুলা যখন সব সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে তখন আমি ভালোভাবে ধুয়ে তারপরে লবণ এবং হলুদ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি যাতে আমি ফ্রাই করতে সুবিধা হয়। পরে আমি রান্না করতে চলে গেলাম। একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল নিয়ে নিছি। আর এখানে আমি যেহেতু লতি একটা প্যাকেট ইউজ করতেছি ওই জন্য আমার পেঁয়াজ বেশি লাগছে না, এক এক কাপ থেকে একটু বেশি হবে। তো ওটা আপনাদের পরিমাণ মতো করে নেবেন, যেহেতু লতির প্যাকেটটা কোনো সময় ছোটো থাকে, কোনো সময় একটু ইয়ে থাকে, তো আপনারা পরিমাণ বুঝে আপনাদের মতো করে করে নেবেন। তো যাই হোক, আমি এখানে চলে আসলাম চিংড়িগুলো ফ্রাই করার জন্য। আর ওইদিকে আমি মশলাটাও বসিয়ে নিয়েছি যাতে মশলাটাও সিদ্ধ হয়ে যায়। পেঁয়াজটা পেঁয়াজটা সিদ্ধ হওয়ার পর আমি এখানে মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের পাউডার একটু দিয়েছি আর মিক্স কারি পাউডার। তো এখানে আপনারা হলুদের পাউডার আমি লাস্টে দিছি, একটু মনে হয়েছিল যে কম হয়ে গেছে ওই জন্য, তো আপনারা না দিলেও হবে, প্রথম দিকেই দিয়ে দিলে হয়। চিংড়িগুলা ভেজে আমি যে প্লেটে ম্যারিনেট ছিল হলুদ এবং লবণ দিয়ে ওই প্লেটেই তুলে নিচ্ছি। তারপরে আমি আমার মশলাটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি পাউডার দিয়ে। এখন আমি লতিগুলা দিয়ে দিচ্ছি। তো লতিটা অনেকেই বলেন যে সিদ্ধ হয় না মাঝে মধ্যে, তো লতিটা আপনারা চেষ্টা করবেন যখন ফ্রিজ থেকে বের করবেন তখন সাথে সাথেই রান্না করে নিতে, না হলে কোনো সময় ডিফ্রস্ট হওয়ার পর লতিগুলা সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, আমি একটু সময় কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে পোড়া না লাগে। এখন আমি কাঁঠালের বিচি ইউজ করে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলা আমার ফ্রেশই। এখানে যখন কাঁঠাল খাওয়া হয় আমাদের বাসায় এনে, তারপরে আমি ফ্রোজেন করে রেখে দেই বিচিগুলা সুন্দরভাবে পরিষ্কার করে। এই বিচিগুলো আসলে খুবই টেস্টি থাকে। আর যেগুলো ফ্রোজেন আনি আমার কাছে মনে হয় অনেক সময় সিদ্ধ হয় প্যাকেটগুলো ভালো থাকলে, অনেক সময় অনেক প্যাকেটের বিচিগুলো সিদ্ধ হয় না, তো আমি এত বেশি পছন্দ করি না ফ্রোজেন কাঁঠাল বিচি। তো যাই হোক, আমার ফ্রেশ ছিল বাসায়, দিয়ে দিয়েছি। আপনার কাছে যদি ফ্রেশ কাঁঠাল বিচি নাও থাকে চিংড়ি দিয়ে রেসিপিটা করতে পারেন। এই রেসিপিটা চিংড়ি দিয়েও খুবই ভালো লাগে, লতির সাথে চিংড়ি রান্না খুবই মজাদার হয়, ট্রাই করে দেখতে পারবেন। আর আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো যারা আমার চ্যানেল সবসময় দেখেন, কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটা ভিজিট করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। যাই হোক, আমি একটু পানি দিয়েছি যাতে আমার কাঁঠাল বিচি আর লতিগুলো একটু ইয়ে হয়, ভালোভাবে বলক চলে আসে, ওই জন্য দিলাম। কাঁঠাল বিচিটাও আমার আধা সিদ্ধ করা আছে, আমি পরিষ্কার করে একটু সিদ্ধ করে তারপর ফ্রোজেন করি। যখন যে কোনো কিছু নালি শাক রান্না করলেও দেওয়া যায়, এত বেশি ইয়ে হয় না, হার্ড থাকে না, সিদ্ধ হয়ে যায় সাথে সাথেই। তো ফ্রোজেন যে কোনো জিনিস ইউজ করলে ফ্রোজেন সাথে সাথে করে নেবেন, তাহলে ভালো হয়। ডিফ্রোস্ট করার পর জিনিসগুলো সিদ্ধ হতে চায় না। যাই হোক, আমার ফ্রোজেন ধনেপাতাও ছিল, এগুলো ফ্রেশ ধনেপাতা আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। আপনাদের কাছে ফ্রেশ ধনেপাতা থাকলেও দিতে পারেন। এই তো আমার রান্না শেষ পর্যায়ে চলে আসছে। আর এই রান্নাটা আপনারা যারা রান্না করে খান আলহামদুলিল্লাহ আপনারা বুঝতে পারবেন যে কতটা সুস্বাদু হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি কেমন হলো। এই তো ঠান্ডা হওয়ার পর একটু শুকিয়ে গেছে ঝোলটা। এইভাবেই এই রেসিপিটা ভালো লাগে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।